मीठा दर्द मेरा। लेकिन चुप चुप के मिलने से। যদি না সে গভীরে मुझे छोड़ कर तुम जो जाओगे, बड़ा पछताओगे, बड़ा पछताओगे। कहाँ शुरू, कहाँ खत्म। যদি না সে গভীর রাতে প্রভু, তুমি আর আমি তো নয়, এমন একটা যদি পৃথিবী হয়, তুমি যদি না সে। কিরে, 1 মিনিট 24 সেকেন্ড অই গিয়ে, এই যে মানুষ ন আইয়ের। হ্যালো, কেউ কি আছে আমার লাইভে? থাকলে এখনই কমেন্ট করো। Hello everyone. Hello everyone, কে কে আছে সবাই কমেন্ট করো। হাই আপু, হ্যালো, কেমন আছো? রিপন খান, welcome. Ripon ভাইয়া, কেমন আছেন আপনি? কোথা থেকে বলছেন? You from? I'm from Bangladesh, and you? যদি না সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করো। ভালো, আমার বাসা গাইবান্ধা। আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে ঢাকায় থাকি, আমি ঢাকায় থাকি। সবাই লাইক করো। অভিষেক গেমিং কি দিলে? ওকে দিব। আপু, তুমি কি আমার নাম নেবে না? নুপুর ইসলাম, welcome. কই, আপনি তো এখন আসলেন, নাম নেবে না বলতেছেন। আমার নামটা কি কঠিন? আমার নামটা নিলে কি কিছু হবে? আমার নাম অরিন, প্লিজ। Welcome Orin, কেমন আছো বোন? কি দারুণ দেখতে তুমি, অসাধারণ, খুব সুন্দর তুমি। Thank you. আমার নামটা নিল।
আমি সুন্দর।
আমার নাম সামিয়া।
আমি লিপস্টিক দিব।
লিপস্টিক দিতে হবে না, বড় হয়ে নাও। দেখি মারো তো, মারো, মারলে কিন্তু খবরদার। ও আমার চিটাগাঙ্গা বৌদি অনেকে আছেন, প্রথম লাইক দিলাম। কেমন আছেন আপনি? অনেক সুন্দর, thank you. হাত উঠাবেন আর অনেক মারবো। এটা হাতটা আমি ভেঙে দিব কিন্তু, বলে দিচ্ছি।
ভেঙে দাও।
যাও ভেঙে দিই, হ্যাঁ ভেঙে দিবে একদম, ব্যথা পাবেন অনেক। ভালো আছি, তুমি কেমন আছো আপু? ভালো আছি। আমার নাম সামিয়া। Welcome Samia, কেমন আছো? কোথা থেকে বলছো? I like your lipstick colour, thank you. আমি মুসলিম। আচ্ছা, যারা যারা আমার লাইভে আছে সবাই লাইক করে ফেলো, কমেন্ট দ্রুততার সাথে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করো, লাইক করে ফেলো। যারা এখনো লাইক করোনি, 20 জন আছো, 20 জন 20 মানুষ আছে আমার চ্যানেলে, সবাই আমার চ্যানেলটিকে লাইক করে ফেলো। Welcome সবাইকে, আবারও welcome আমার চ্যানেলে। ভালো আছি, তুমি কেমন আছো আপু? আমি ভালো আছি। নূপুর, কোথা থেকে বলছো? আপু আমি মুসলিম। হ্যাঁ আপনি মুসলিম, আমি Buddhist. Like done, subscribe done, thank you so much Saima only Tarni. কেমন আছো, কোথা থেকে বলছো আপু? খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করছো? হ্যাঁ না, খাওয়া দাওয়া এখনো করোনি, খিদে নেই, খাবো পরে। আমি ভালো আছি, আমি ঘোড়াশাল থেকে দেখছি। ভাবি তুমি কেমন আছো? তোমার নাম কি? আমার নাম লাইভে আছে, দেখে নিন। যদি না আসে গভীর রাতে। ভাবি তুমি কেমন আছো? তোমার নাম কি? তোমার চোখের মায়া কাটাতে পারছি না। কেন? আমার চোখে তেমন এমন কি আছে যে কাটাতে পারছেন না? তোমার চোখের মায়া। তোমাকে আমার অনেক ভালো লাগছে। কেন ভালো লাগছে? এই লাইভ করে কি লাভ হয়? এটা আমি প্রতিদিন করি না, মাঝে মধ্যে করি। ওকে, তো কিছু বলবেন না আমাকে। লাইভ করে কিছু হয় না, হয় আমার চ্যানেলের গ্রো হয়, গ্রো চ্যানেলের গ্রো হয়। ওকে,
বাবা, এটা কি? এটা কোন ধরনের
এসব কথা আমি সহ্য করতে পারি না, তো এইসব কথা বলবেন না, না হলে আমি লাইভ অফ করে চলে যাব। ভাবি কেমন আছো? আমি তোমার এই গেলাম, তো প্রেমে পড়িয়েন না ভাবির।
এটা মা
আমি হচ্ছি বোনের মতো, বড় বোনের মতো, আপনার বোনের মতো চোখে দেখবেন আমাকে। আমি জানে মান। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তো যারা যারা আমার চ্যানেল আছে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা এখনো সাবস্ক্রাইব করনি সবাই সাবস্ক্রাইব করে ফেলো। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আবারও সবাইকে welcome. Live share করো, যারা এখনো লাইভ শেয়ার করনি সবাই লাইভটা শেয়ার করো। আমি তো আপনার দিওর। আপু সাবস্ক্রাইব করবো, আপনার ইচ্ছা, সাবস্ক্রাইব করলে করেন, না করলে নাই। আপনার বাসা কোথায় আপু? আমার বাসা হচ্ছে ঢাকায়। কি কথা বলছেন বোনের মতো মানুষকে? ভাবি তোমার ঘুম না আসলে চলে আসো। যদি না আসে ঘুমার মাঝে। কেন আমার সাথে কথা বলবেন না আপু? এই লিপস্টিকটাই মানাইছে না। না মানালে মানা, কিন্তু আমার ভালো লাগে এটি, যার যেরকম পছন্দ। কিন্তু আমার লিপস্টিক কালারটা সুন্দর।
মোদি পেন নাই বা খারাপ হয়েছে, এই রুমে ঢুকাই দিতাম, কইতাম তুমি বারান্দায় বইতাম।
কেন তোমার জামাই আজকে তাড়াতাড়ি আসছে কেন?
হ্যাঁ, জুতা আবার খুলে গেছে। উড়া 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 উড়া। বাপাইছে।
জুমা বৌদির মতো লাগে। আমি কোনো বৌদির মতো না, আমি বোনের মতো আপনাদের। কি একটা নষ্ট হয়ে গেল রে এখানে।
এই
আমি এরকম লিপস্টিক দিতে পছন্দ করি না, এগুলো শুধু ভিডিওর জন্য দিলাম।
যা যা যা
এই টিস্যুটা উঠাই দাও আরাধ্যা,
যাও যাও।
এখানে এটা নষ্ট হয়েছে, গন্ধ উঠতেছে, শাক গন্ধ যাচ্ছে,
শাক নষ্ট হয়ে গেছে, ডাল নষ্ট হয়েছে। পাপাকে পানি দিয়ে এসো, যাও না, পাপাকে পানি দিয়ে এসো।
চেনা চেনা লাগে তবুও চেনা।
পাপাকে পানি দিয়ে আসতে বলছি। হ্যাঁ যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। না পড়ে যাবে না, যাও একটু ভালো করে দাও।
এসব আমার ভালো লাগে না, এমনিতেই ভিডিও বানানোর জন্য তখন দিয়েছিলাম,
যাও পাপাকে দিয়ে এসো। পড়বো, ভালো করে দাও। বুঝে সোজা সোজা, হেনে না, হেনে না, দেখ না এদিকে না,
না দেখলে চলে যাও। তোমাকে দেখে থাকতে বলছে সামিয়া, আমি তো জোর করেই আমার লাইভে থাকো।
পাপাকে দিয়ে
তো এখন ভালো লাগছে, চলে আইছেন আগে।
গেটটা লাগাই দাও, গেট লাগাই দাও।
ভাই এটা ইয়ে আসে নাই, আমি এমনিতেই লিপস্টিক কড়া ভাবে দেই না এরকম, ওকে এভাবে দেই না আমি লিপস্টিক। তাহলে মুছে ফেললেন? হ্যাঁ মুছে ফেললাম। আমি শুধু ভিডিও বানানোর সময় দেই, লাইভে টাইভে দেই না, এভাবে থাকি নর্মাল। লিপস্টিক টিপস্টিক ভালো লাগে না। মিসাবা welcome, কেমন আছো? আর কেউ ওনাকে লাইক দিবেন না। সামিয়া, তোমার আমার লাইভে টাইম আউট হওয়ার সময় হয়ে গিয়েছে, তো এরকম করলে এরকম এইভাবে আমার লাইভে কথা বলা যায় না, ওকে? আপনি কি টিকটক করেন? হ্যাঁ, আমার টিকটক আইডি আছে কুইন সোনিয়া বড়ুয়া নামে, @ আমি বড় একা বসে বসে ভাবি আমি সারাদিন। কেমন আছো ময়না পাখি? ভালো।
আইডির নাম মুছে ফেলুন। নামটা বলা যাবে? আইডির নাম হচ্ছে @SoniaBarua595।
পানি খাবা? ঠান্ডা পানি দিব?
ও আচ্ছা,
আরে ডাল নষ্ট হয়েছে বদি, আমি ডাল গরম করতে পারি না।
গন্ধ ডাইলে তো গরম লাগতেছে না, গন্ধ লাগতেছে না ডাইলে। টা কিছু বিউটিফুল।
এটা মিলাই দেই। না না না, এই যে
আমি আসি না, ঘুম ভাঙছে। এতক্ষণ আমার কথা মনে করছে আমার।
তুমি কই যাচ্ছ?
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, থাকবে না।
কেন থাকবে না? তুমি বলছিলে আজকে থাকবা,
কখন বলছি?
যে বলছেন তুমি আমার শাশুড়ি মা কি কি বলে না।
আমি বলছি যে এরপরে আসার সুযোগ হবে না, এই জন্য আজকে বাবার বাড়ি গেছি, ওইখান থেকে এবদি যাই হোক, ওরা ওর যখন একদিন
ও আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে,
একদিন আমি বাসায় বেরিয়ে গেছি, আন্টি ঘুমাই গেছে, আমি ঘুমাই।
না
না, ঘুমাই নাই আন্টি, যাক নাই, আমার ছেলে তুই আসছিস আমার কাছে আস না, আমি তো মাঠে আসলাম।
এই জুতো পরে এলো, দাঁড়াও বাইরে
এখন তুই চলে যাচ্ছিস, তুই চলে যাচ্ছিস কেন?
ওভার আপ রেন্ট পার
আমি পরে দিব বাবা, আমি পরে দিব।
क्या रेंट? बदतमीज।
আমি করে পারি না। দাঁড়া, উল্টা করছে, উল্টা উল্টা।
আচ্ছা সমস্যা নেই, ওটা লাগাইও না, এটা লাগাই ওটা দেখে আমি ওখানে
বাবা উল্টা করে না, জুতা ঠিক করে করো না,
দিবে কিছু?
ঠিক করে দে না, জুতা উল্টা করতেছিস।
আচ্ছা সমস্যা নেই, জুতো উল্টা করলে কি হবে?
আমি ভাবছি থাকবে, হ্যাপি আপু তো থাকে না। কি আনছে যে তোমার জামাই খুশি করে করে দেখতেছো।
একটা চিপস আমি নামবো?
না
ঘুমাই চোখে নামছিলাম, আমার পাতলা পাতলা লাগছিল।
কেন
আমি মানে ঘুমাই না, আইবো না করে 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 সন্ধ্যাবেলা ঘুমিয়ে যাচ্ছি।
আচ্ছা,
আধা ঘন্টার মতো ঘুমানোর সময়
আবার ওই দিকে কেন?
তুমি কি খাওয়ার জন্য বসলো? তুমি কি খাওয়ার জন্য বসলে না? কিভাবে তুমি কোনোদিন যাবা?
কইলাম যে
তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ, বিয়ে হয়েছে।
বেশি করে।
তোর বাপে খাইছে, হাতে বসে।
বিদ্যা বিদ্যা কাইম। যদি না আসে গভীর রাতে। দরজা বাঁধা। কেউ খারাপ কথা কইয়েন না, কেউ যদি আপুটাকে পছন্দ করে থাকো, এটা বিয়ের বাঁধে না। দুটোটা বসেছে।
হ্যাঁ।
গরম রে গরম, বাপরে বাপরে গরম।
কি? ও, এই যে, এই যে। শোনো।
ইয়াশা। কেন গুজুম, লনো যেত না যে ভিড়।
ইয়াসিন, বেশি, বেশি,
পড়লো ইমহাদের বাজে, সর, সর। মানে হদ্দে হদ্দে তুই জিনিস লই এই ফারে। সর, সর, সর।
বেশি, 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 বেশি দুষ্টামি করে। কি, কি?
যদি না আসে গো।
এটা কে? এটা কে?
বাড়ি চলে গেছে ওরা।
ঠিক আছে?
হ্যাঁ।
এটা কে? এটা কে?
ওই রুমে যেতে পারবেন।
আমি?
হ্যাঁ।
এটা দুষ্টু বেশি।
দুষ্টু, সেরা দুষ্টু হইছে। লাইক করেন, আমি বলে না। না, এ কিছু বলে না।
হ্যাঁ। হ্যাঁ,
তরমুজ থেকে আসতেছে যে।
তরমুজের থেকে, হ্যাঁ। না?
তরমুজ বাইর করে রাখলে গন্ধ হয়ে যায় তো। ফ্রিজে রেখে দিতে হবে রে। জেসমিন আপু গন্ধ গিয়া এখানে পচার মতো হয়ে গেছে। পচা নাকি তরমুজটা?
যখন পচে না, আমি কইছিলাম যে এটা আমি খাই।
এ করো, করো, হয়ে গেছে। খাওয়া দাওয়া করতেছে।
হ্যাঁ।
কি দিব?
ঠিক তাই।
এখন খাও না, ভাত খাবে এখন। এটা সকালে খাবে।
ফয়সাল আহমেদ, welcome.
আরে আমার এই পড়াটা বুঝতে হবে, কালকে পড়া না পারলে।
कहाँ के हो? मैं बांग्लादेश का हूँ।